গোপালের পিতলের বিগ্রহ কিংবা পিতলের রাধা কৃষ্ণকে চকচকে করবেন কিভাবে? সাধারণতই আমরা বাড়িতে গোপাল সেবা কিংবা রাধাকৃষ্ণের বিগ্রহের সেবা পূজা করে থাকি। সচরাচর বিভিন্ন বাড়িতে গেলেই দেখতে পাওয়া যায় যে তারা গোপাল সেবা করছেন বা রাধাকৃষ্ণের সেবা করছেন। তো আমরা আজকে মাত্র 3 মিনিটে জানব কিভাবে আপনারা আপনাদের গৃহের গোপাল কিংবা রাধাকৃষ্ণের বিগ্রহকে চকচকে করে নিতে পারেন। তো ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। জন্মাষ্টমী উপলক্ষে আমাদেরকে অনেকেই প্রশ্ন করেছেন যে প্রভু, আমরা কিভাবে আমাদের গৃহের গোপালের বিগ্রহকে চকচকে করে তুলব। তো এই প্রক্রিয়ার জন্য যেই সকল উপকরণের প্রয়োজন হবে তা হচ্ছে তিলকের মাটি, লেবু, তুলা এবং বিশুদ্ধ জল। তো আমরা প্রত্যেকটি উপকরণকে সংগ্রহ করে ছোট্ট একটি বাটির মধ্যে তিলকের মাটিটি রেখে লেবুর রস ওই তিলকের মাটির উপরে ছিটিয়ে দিই। এরপরে আমরা ওই লেবুর রস এবং তিলকের মাটি দিয়ে একটি দ্রবণ প্রস্তুত করি। প্রথমে গোপালটিকে আমরা একটি বড় পাত্রের মধ্যে রেখে স্নান করিয়ে নিই। স্নান করানোর পর আমরা এবার ওই তিলকের মাটি এবং লেবুর মিশ্রণটিকে দিয়ে গোপালকে চকচকে তৈরি কার্যক্রম শুরু করে দেব। অনেকেই লেবুর পরিবর্তে তেঁতুল ব্যবহার করে থাকেন, কিন্তু শাস্ত্রে তেঁতুল ব্যবহারকে নিষিদ্ধ করা হয়েছে যে কোনোভাবেই তেঁতুল ব্যবহার করা যাবে না। তো আমরা এবার গোপালের বিগ্রহটিকে সে দ্রবণ দিয়ে চকচকে করার কার্যক্রম একটু একটু করে করতে চেষ্টা করব। যদিও আমাদের এই গোপালটি অনেকটাই চকচকে ছিল, কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য আমরা পুনরায় এই গোপালটিকে চকচকে করার জন্য এই ভিডিওটি তৈরি করতেছি। তো গোপালের সারা শরীরে আমরা সে দ্রবণটিকে লাগিয়ে দিই। একটু পরে আমরা পুরো শরীরে লাগানোর পরে বিশুদ্ধ জল দিয়ে গোপালটিকে স্নান করিয়ে নিব। দেখতে পাচ্ছেন আপনারা, গোপালটিকে আমরা বিশুদ্ধ জল দিয়ে স্নান করিয়ে নিলাম। স্নান করানোর পর আমরা একটি পরিষ্কার কাপড় দিয়ে গোপালটিকে মুছে নিব। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে আগের চেয়ে আরও এখন বেশি চকচকে লাগছে। তো ভিডিওটি শেয়ার করে আপনারা অন্যকেও এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে সহযোগিতা করুন। সেই সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। হরে কৃষ্ণ।